তোর টাকা কিনা দিছে? এই তোর টাকা, তোর টাকা
ভাই আপনি আমার টাকাটা দেখেন ভাই, আমার মারতেছে ভাই, দেখেন ভাই আমার মারতেছে ভাই, দেখছেন ভাই?
এই এই
ভাই দেখেন ভাই, আমার আমার ছেলে অসুস্থ ভাই।
এই তুই আমার
আপনি আমার এই পাঁচশো টাকার নকল নোটটা কেন দিচ্ছেন ভাই? আমি একটু আগে আমার ছেলের জন্য ওষুধ আনতে গেছি ফার্মেসে, সেখানে বলে এই টাকাটা নাকি নকল, এই টাকাটা নাকি চলবে না। ভাই আপনি আমার এত বড় ক্ষতি কেন করলেন ভাই? আমার টাকাটা দেন ভাই।
এই এ টাকা আমি দেইনি, এ টাকা আমি দেইনি, এ টাকা আমি দেবো কোথায় তোর?
সারাদিনে ভাই আমার কাছে একটাই পাঁচশো টাকার নোট আসছে ভাই, আপনি দিচ্ছেন ভাই, আমার টাকাটা দেন ভাই।
তোর একটা খাবো, এ টাকা আমারও।
এটা তো আপনি দিচ্ছেন ভাই, অস্বীকার করছেন কেন ভাই? আমার টাকা দেন ভাই।
ভাই আমি দেইনি তোর, তোর ও টাকা আমি একটা খাওয়া একদম।
ভাই দেখেন ভাই, আপনি পাঁচশো টাকা না দেন ভাই, আমার মালের টাকাটা দেন ভাই।
তোর তোর মাথা ঠিক আছে তোর? এই তুই আমার চিনিস?
ভাই আপনি, আমি গরিব মানুষ বলে আপনি ভাই আপনি এরকম করতেছেন কেন?
এই তুই আমার চিনিস?
আমি গরিব মানুষ বলে আপনি তো দিয়েছেন ভাই, ভাই আপনি তো দিয়েছেন, তো আপনি এরকম করতেছেন কেন এখন ভাই?
ভাই তোর ওর টাকা আমি দিছি তোর, আমি দিছি ওটা তোর। কিরা দিছিল তোর? আমি দিছি?
হ্যাঁ ভাই আপনি দিয়েছেন তো, এই যে একটু আগে আপনি দিলেন, আমি আপনার একশো টাকার নোট দিলাম কতগুলি, আপনি তো দিয়ে গেছেন ভাই।
ভাই এ তোর অন্য কিরা দিছে, আমি দিছি তোর। তোর এ আমি দেইনি তোর,
দেখেন ভাই আমি গরিব মানুষ ভাই, আমি গরিব মানুষ, আমার ঠকায়েন না, আপনি দেন ভাই, আপনি এই টাকাটা নেন।
আমি তো ঠকাবো কোথাতে? ভাই তো একটা একটা করে খাওয়াবো একদম।
আরে ভাই মারতেছেন কেন? এই সমাজে গরিব মানুষের কোনো দাম নাই।
এ ছোট ভাই, এই ইয়ে কত? কি হয়েছে?
আর ভাই বলেন না, আপনি কি নেবেন বলেন
কান্দিছো কেন? চিপস কত?
ভাই? এটা দশ টাকা ভাই।
চকলেট নেই? চকলেট বাচ্চাদের, ছোটদের চকলেট নেই? কত এটা?
আচ্ছা এটা ভাই পাঁচ টাকা করে।
কত? কান্দিছো কেন ভাই?
ভাই কি হয়েছে জানেন ভাই, আমি ভাই গরিব মানুষ ভাই, আমার এই ব্যবসা করে ভাই আমি খাই সারাদিনে ভাই, আমার পাঁচশো এক হাজার টাকা ইনকাম হয়। একটা ভাই আসছে কোথা থেকে এসে, এই যে দেখেন ভাই পাঁচশো টাকার একটা জাল নোট দিয়ে চলে গেছে, আবার আমার কাছ থেকে টাকাও নিয়ে গেছে ভাই।
দেখি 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 দেখি।
এখন বলেন ভাই, আমি যে গরিব মানুষ, আমি ওষুধ কিনতে গেছি আমার ছেলের ভাই, আপনি দেখেন ভাই সেখান থেকে ভাই আমার মারতেছিল, বলতেছে নাকি এটা নাকি নকল টাকা। আপনি বলেন ভাই আমি গরিব মানুষ, আমি কিভাবে সংসার চালাবো ভাই বলেন আপনি?
সামনে যা ভাই, সামনে যা।
আমার তো সব শেষ হয়ে গেল ভাই।
কে দেছে? কে দেছে তোর টাকা? কে দেছে তোমার টাকাটা? কে দেছে?
ভাই ওই যে, হ্যাঁ ভাই আমি দেখলে চিনতে পারবো ভাই, ওই যে ওই যে রাশেদ ভাই আছে না আমাদের, ওই রাশেদ ভাই দিছে।
চেনো তা চেনো? কোন দিকে গেছে? রাশেদ, রাশেদ তো ফাউল ফোর টোয়েন্টি কইছে।
হ্যাঁ ওই এদিকে এদিকে গেছে ভাই, এদিকে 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 গেছে, ও ও ওইদিকে গেছে ভাই। ভাই একটু দেখেন না ভাই, আপনি কিছু করতে পারেন কিনা দেখেন। আমার ভাই তিরিশ টাকার মাল নিয়েছে আর আমার পাঁচশো টাকার নোট দিয়ে ঠকাই গেছে, আবার আমার কাছে টাকাও নিয়ে গেছে ভাই।
কত টাকা, কত টাকার মাল নিছে? ভাই তুমি টাকাটা রাখো, আমি দেখতেছি, তুমি টেনশন করো না, আমি দেখতেছি। দাঁড়াও, ওর ওর ব্যবস্থা আমি করতেছি, তুমি দাঁড়াও বসো।
আচ্ছা ঠিক আছে। আজকে গরিব মানুষ বলে সবাই ঠকায় চলে যায়, গরিব মানুষের কোনো মূল্য নেই এই সমাজে।
এই দেখো তো এগিনা।
ভাই এই এই তো সে ভাই,
এ
এই এই তোর কি
এই যে এই পাঁচশো টাকার নকল নোট দিয়ে গেছে আমার, এই সে ভাই। আমি বলছি আমার মারধর করছে ভাই, মারধর করে চলে গেছে ভাই। দেখেন না ভাই, ওনারা একটু বলেন না টাকাটা ফেরাই দিতে।
ভাই, এ টাকা আমার না, এ টাকা আমার কোথা থেকে? ভাই এই কি হয়েছে?
দেখছেন ভাই আপনার সামনে আমার মারতেছে, দেখেন ভাই।
ও টাকা আমি দিছি।
আমার কথা বলতেছিস তুই কোনো জাল টাকা দিছিস?
দেখেন
আমি জাল টাকা কোথায় পাবো?
জাল টাকা কোথায় পাবি?
তাই
তোর তোর নামে তোর রেকর্ডের পরে রেকর্ড, তোর নামে তোর রেকর্ডের কোনো শেষ নেই।
কি রেকর্ড আছে?
কি রেকর্ড আছে?
ভাই, ভাই দেখছেন ভাই, আপনার সাথেও কেমন করতেছে ভাই, দেখছেন
তুই ওরম করতেছিস কেন? আমার দিকে তাকাই।
এই কি করতেছিস? তোর টাকা কিটা দিছে?
হ্যাঁ,
ভাই? আপনি আমার টাকাটা দেখেন ভাই, আমার মারতেছে ভাই, দেখেন ভাই
এই তোর টাকা, তোর টাকা আমি দিছি।
এই ওর আগে কথা বলতে দে, তুই এর ভিতরে একটা কথা বলবি না।
আমার। দেখেন সাহেব, বাড়ি আমার অসুস্থ ছেলে, আমি আমার ছেলের ওষুধ কিনতে পারিনি সাহেব। আপনি এই নকল টাকাটা দিয়ে আমার যে কি বিপদে ফেলাই দিয়েছেন। আমি যদি আমার ছেলের ওষুধ কিনে নিয়ে যাই, আমার ছেলেটা মনে হয় বাঁচবে না সাহেব। আপনি একটু দয়া করেন, আমার টাকাটা ফিরাই দেন সাহেব, আমার টাকাটা ফিরাই দেন।
এই তোর ছেলে মরে যাক, তা আমি কি করবো? ও টাকা কি আমি দিছি?
এ
দেখছেন ভাই, দেখছেন
এই শোনে, এ ও ছেলে মরে যাক মানে তুই, তোর ভিতরে কি কোনো বিবেক নেই?
এই তোর,
তোর এর ভিতরে কিচ্ছু নেই? তুই এর একটা জাল টাকা দিছিস, সে কয় টাকা কামাই করে দিনে?
এই ও টাকা কি আমি দিছি?
এই তুই ছাড়া কে দিচ্ছে টাকা?
ও টাকা আমি দেইনি,
সাহেব, আমি সারাদিনে দুই তিনশো টাকা পেশা করি বলেন। আমার কাছে এই একটাই পাঁচশো টাকার নোট আছে, তা উনি দিছে, আমি চালাইতে পারি না, এটা নকল টাকা, উনি ছাড়া আর কেউ দেয়নি আমার। উনি মিথ্যে কথা বলতেছে, আমি গরিব মানুষ তো, আমার উপরে জুলুম করতেছে সাহেব, আপনি একটু দেখেন না, আমার বাচ্চাটার জন্য ওষুধ কিনা লাগবে।
শোন, আমি তোর একটা কথা বলি, তোর ভালোভাবে বলতেছি, তোর নামে তোর নামে কিন্তু অনেক রেকর্ড আছে ভাইয়া। তুই এই টাকাটা তুই দিছিস, ওর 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 পকেটেই তো দেখলাম না আমি আর কোনো নোট আছে পাঁচশো টাকার ওর কাছে টোটাল। আমার তো দেখালো এক্ষুনি। আমি কি তোর মিথ্যা কথা বলতেছি? আর তুই আমার চিনিস রে? তুই আমার চিনিস? তুই তুই এই টাকাটা দিছিস, তুই এই টাকা ওর এক্ষুনি ফেরত দে।
আমি টাকা দেইনি, তোর টাকা দিছি আমি।
আপনি
শোন, এই তোর এইভাবে হবে না, তোরে পুলিশে দিতে হবে। তোর এইভাবে এইভাবে তোর কাছ থেকে ভালো কিছু ইয়া হবে না, তোরে পুলিশে দেবো। দাঁড়া, দেরি কর, এক মিনিট ওয়েট।
সাহেব, এই যে এটা নকল টাকা সাহেব।
শালা এত পরিমাণে। আচ্ছা, এটা এটা তো এটা তো কোনো কাজ নেই, এটা বাদ দাও, এটা এই টাকাটা বাদ দাও। তুমি মন খারাপ করো না, আমার কথা শোনো।
সাহেব, আমি আমার ছেলের ওষুধ কিনবো কি দিয়ে সাহেব, আপনি বলেন, আমার ছেলে খুব অসুস্থ সাহেব।
আচ্ছা আচ্ছা, ওয়েট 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 ওয়েট, দেরি করো। আচ্ছা শোনো, আমি বলি, আমি আমার আমার তো এই মুহূর্তে তোমাকে হেল্প করার মতো ওই ওরকম পরিবেশ নেই। তারপরে আমি, তুমি এই পাঁচশো টাকা রাখো আপাতত, এই টাকাটা রাখো। তুমি এই টাকাটা নিয়ে বাসায় যাওয়ার সময় তোমার বাচ্চার জন্য ওষুধ কিনে নিয়ে বাসায় চলে যাও। আর ওরে আমি দেখছি, ঠিক আছে?
সাহেব, আপনি আমারে পাঁচশো টাকা দিতেছেন সাহেব, আপনি অনেক ভালো, আপনি অনেক ভালো মনের মানুষ জানেন।
আমি আমি আমার সামর্থ্য থাকলে
আজকে যদি এই টাকাটা আমি না পেতাম, আমার ছেলে অসুস্থ, আমি আমার ছেলের জন্য ওষুধ কিনতে পারতাম না।
আমার কথা শোনো, আমার কথা শোনো, কান্না বন্ধ করো।
আপনি অনেক ভালো মানুষ সাহেব, অনেক ভালো মানুষ।
আচ্ছা, কান্না বন্ধ করো, আমার কথা শোনো,
আল্লাহ আপনার বাঁচায় রাখুক সাহেব, আল্লাহ আপনার।
আমার কথা শোনো, আমার কথা শোনো। তুমি এখন থেকে চোখ কান খোলা রাখবে, আমার দিকে তাকাও। এখন থেকে এই যে চিপস আছে, তো দাম বেশি না ভাই, তোমার মনে হয় এক হাজার টাকা পুঁজি, তার থেকে যদি তোমার পাঁচশো টাকা জালে খেয়ে নেয়, জাল টাকা দিয়ে যদি তোমার এরা টাউট বাটপার, এই এলাকায় চলো ফেরো, এখানে দেখো কত মানুষজন, তুমি সবার কাছে প্রোডাক্ট বিক্রি করবা, জিনিস বিক্রি করবা, ঠিক আছে, কিন্তু প্রত্যেকটা টাকা তুমি দেখে নিবা, জাল টাকা আজকে বাড়ি যেয়ে জাল টাকা চিনে নিবা, ঠিক আছে? কোনটা জাল, এই জাল, এই জাল টাকা, ঠিক আছে? তুমি এটা নিয়ে বাসায় চলে যাও, ছেলে বাচ্চাকে সময় দাও, আর ওকে আমি দেখতেছি।
আচ্ছা ঠিক আছে সাহেব।